প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আগত অতিথিবৃন্দ, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা শাহবাজপুর রেসিডেন্সিয়াল মাদ্রাসার 2025 শিক্ষাবর্ষের আজকের এই শুভক্ষণে সবক প্রদানের মতো গুরুত্বপূর্ণ আজকের এই অনুষ্ঠানে আমরা প্রধান মেহমানকে পেয়ে গেছি। আমরা প্রধান মেহমানকে আমরা আন্তরিক মোবারকবাদ, আহলান সাহলান জ্ঞাপন করছি। রব্বুল আলামিন প্রধান মেহমানের দীর্ঘায়ু এবং সুস্থতার জন্য নেক হায়াত কামনা করছি আল্লাহ তাআলার দরবারে। সম্মানিত উপস্থিতি, আজকে এ পর্যায়ে প্রধান মেহমানকে আমরা ছোট্ট একটু অভ্যর্থনা এবং সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন মাদ্রাসার সম্মানিত এমডি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিদ্যানুরাগী, অত্র প্রতিষ্ঠানের অন্যতম স্বপ্নদ্রষ্টা জনাব অ্যাডভোকেট রহমতুল্লাহ সেলিম, জজ কোর্ট ভোলা। অ্যাডভোকেট রহমতুল্লাহ সেলিম সহ আমাদের হাসান স্যার এবং জনাব আবুল কালাম আজাদ স্যার সহ প্রধান মেহমানকে ক্রেস্ট প্রদান করছেন।
পরিচয়।